একটি সৎ পরিচ্ছন্ন ইমেজের রাজনীতিবিদ ছিলেন এবং ভারতবর্ষে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও কালকে সোশ্যাল মিডিয়াতে তার শোক জ্ঞাপন করেছেন শুধু পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষ জুড়েই এই মহান মানুষটির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন হচ্ছে এবং তিনি পশ্চিমবঙ্গের একজন রাজনীতিবিদ এবং সংসদীয় গণতন্ত্রের অন্যতম শরিক হিসেবে তার ভূমিকা রেখে গেছেন আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যারা কলকাতায় ছিলেন আমার উপস্থিতিতে আমরা পুষ্পার্গ নিবেদন করে তার বিধেয়ী আত্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম সাথে সাথে তার পার্টির যারা সহযোগী কমরেড প্রাক্তন বিরোধী দলনেতা প্রাক্তন মন্ত্রী ডাক্তার সূর্যকান্ত মিশ্র ডক্টর সুজন চক্রবর্তী দেবী এবং ওনার কন্যা তার সঙ্গেও আমরা আমি দেখা করে নমস্কার জানিয়ে এই পরিস্থিতিতে তাদের বুদ্ধবাবু দু হাজার ছ সালে আমি বিধায়ক হয়েছিলাম বুদ্ধবাবু দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী দ্বিতীয়বার ঠিক নয় তৃতীয়বারের জন্য দু হাজার একে নির্বাচনের আগে জ্যোতিবাবু পদত্যাগ করে ওনাকে মানে দায়িত্ব দিয়েছিলেন পরে একে জিতেছিল এবং একের পরে দুয়েও দুশো পঁয়ত্রিশ আসন নিয়ে বক্তব্য শুনতাম এবং আত্মসাহায়ক ধরিয়ে দিতেন আমার সঙ্গে অনেকবার টেলিফোনেও কথা বলেছেন বিষয় আজ মুখ্যমন্ত্রী আজ বিধানসভায় হতো কিন্তু আমার সঙ্গে কথা ওনার রয়েছে প্রথম দু সালের বারোই মার্চ রাজ্যপালের ভাষণের উপরে বক্তৃতা ছিল এবং আমার বক্তব্য শেষ হওয়ার পরে মাননীয় বুদ্ধদেব বাবু আমাকে হাত বিছে ডেকেছিলেন হাত দিয়ে এবং অনরে স্পিকার তখন ছিলেন প্রয়াত হাসিম আব্দুল হালিম তিনি আমাকে মার্শালকে পাঠিয়ে বললেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে কথা বলতে চান তা আমি অধ্যক্ষ মহোদয়ের পিছন দিয়ে গিয়ে কথা সেদিন বলেছিলাম কি কথা হয়েছিল তো অনেকবার বলেছি ভবিষ্যতে বলবো সংক্ষিপ্ত সময় বলবো না তার জন্য আমাকে তৃণমূল কংগ্রেস পানিশমেন্ট দিয়েছিল আজকে যিনি জেলবন্দি আছেন তৎকালীন তৃণমূলের যিনি লিডার অফ দা লেজিসলেচার পার্টি ছিলেন লিডার অফ দা অপোজিশন সেই তিরিশ সদস্য বিশিষ্ট তৃণমূল বিধায়ক দলের যিনি নেতা ছিলেন পার্থ চ্যাটার্জি এই কারণে পার্থ চ্যাটার্জি বললাম কারণ তখন উনি ডক্টরেট হননি লিডার অব দ্য তৃণমূল কংগ্রেস লেজিসলেচার পার্টি তার অথবা তৃণমূলের মালিকের পারমিশন ছাড়া ফেলেছেন দেখে আমি চলে গেছি আমি আমি তখন ফার্স্ট টাইম চলে গেছি এই অপরাধে আমাকে শাস্তি পেতে হয়েছিল সেটা আজকের এই বিধানসভায় এসে আমার মনে পড়ে যাচ্ছে তাই বুদ্ধবাবুর বিধেয়ী আত্মা অমরত্ব পাক এবং তিনি পশ্চিম বাংলার কমিউনিস্ট পার্টির নীতির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বা জাতীয়তাবাদী দলের নীতির আদর্শর সঙ্গে কখনোই মেলে না তাই ব্যক্তি দে ভরচা তার সততা নিষ্ঠা তার সহজ সরল অতি সাধারণ জীবনযাপন আজকের দিনের রাজনীতিবিদদের কাছে একটা বড় ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে আমি মনে করি